জীবনের পথে একা চলার চেয়ে পিছন থেকে কেউ যদি শক্ত হাতে আগলে ধরে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে সফল হতে কিন্তু কারো বেশি দিন লাগে না। আর আমাকে শক্ত হাতে আগলে ধরার জন্য একটা মানুষ আছে, সেটা হলো আমার বাবা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এতগুলা বাজার করে নিয়ে আসছে আব্বু। আমরা কেউ কিছুই জানি না, আমরা সবাই ঘুমে, আর এর মধ্যে আমার আব্বু গেছে বাজারে। আর বাজার নিয়ে আসা দেখে আমার অনেক বেশি রাগ হচ্ছিল, আমার জামাই রাগ করতেছিল কেন সে আমার বাসায় এসে বাজার করবে। শুধু মাছই না, তার সাথে জামাইয়ের পছন্দের দইও নিয়ে আসছে। বাজার যেহেতু করে ফেলছে, কি আর করার। এখানে অনেক ধরনের মাছ নিয়ে আসছিল আব্বু। এর মধ্যে সবচেয়ে বেশি পছন্দের মাছ আমার ইলিশ মাছ। তো আম্মুকে বললাম এটাই কেটে রান্না করো আজকে। তো আম্মু এখানে সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছিল। আমার জীবনে দুইটা গুরুত্বপূর্ণ মানুষ, প্রথম হলো আমার বাবা, তারপরে হলো আমার স্বামী। এই দুইটা মানুষ আমার সবসময় ভালো চিন্তা করে, সবসময় আমার যেটা পছন্দ, আমি যেটা চাই সেটাই তারা এনে হাজির করে দেয়। আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া যে আল্লাহ আমার জীবনে এমন একটা বাবা পাঠিয়েছেন। আমি তেমন একটা মাছ খেতে পছন্দ করি না, তবে ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই। ইলিশ মাছটা আমার সবচেয়ে বেশি পছন্দের, এজন্য আব্বু বাজারে গিয়ে বেশি করে ইলিশ মাছ নিয়ে আসছে। আর শীতের মধ্যে শীতকালীন ফুলকপি দিয়ে ইলিশ মাছ খেতে তো আরো বেশি ভালো লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে। এদিকে দেখতে দেখতে আম্মুর রান্নাও শেষ হয়ে গিয়েছে, আর রান্নার লুকটা দেখে আমার একদম ক্ষুধা লেগে গেছে, তাই আমি সবার আগে আজকে খেতে বসে গিয়েছি। আর রান্নাটাও যেমন দেখতে ভালো হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে, বেশ মজা লাগতেছিল খাইতে। একটা বিষয় কি আপনারা খেয়াল করেছেন, আমার আম্মু আসছে আমার বাসাতে, উল্টো আমি রান্না করে খাওয়াবো কি না, আম্মুই আমাকে রান্না করে খাওয়াচ্ছে। আম্মু যখন আমার বাসায় আসে, আমি যতই চাই আম্মুই আমাকে রান্না করে দেয় বা বলে যে থাক, রান্না করার দরকার নাই। আমি ঘুম থেকে ওঠার আগেই আম্মু এদিকে উঠে দেখি নাস্তাপত্র সবকিছু বানিয়ে রাখে। আর এই তো আমার আব্বু জামাইয়ের জন্য দই নিয়ে আসছে। সে দই খেতে ভীষণ পছন্দ করে, এজন্য আব্বু আসার সময় তার পছন্দের দই নিয়ে আসছে। আমি কখনো আমার আব্বুকে মুখ ফুটে কিছুই বলি না, সে নিজেই বুঝতে পারে আমার কখন কি প্রয়োজন বা কখন কি খেতে ইচ্ছা করছে। বিয়ের পর থেকে আব্বুর কাছে আমি তেমন কোনো আবদার করি না, কিন্তু কিভাবে যেন আব্বু সবকিছুই বুঝতে পারে। আমি মনে করি বাবার কিছু থাক বা না থাক, বাবার হাত সন্তানের মাথার উপর থাকাটাই যথেষ্ট। বাবার সাথে কারো তুলনা হয় না। আব্বু আজকে কয়েক ধরনের মাছ নিয়ে এসেছে, এর মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের মাছ হলো ইলিশ। আর আব্বু জানে এটা আমি খেতে পছন্দ করি, এজন্য এটাই নিয়ে আসছে। আর শুধু আমার পছন্দের মাছই না, তার জামাইয়ের পছন্দ মতো খাবারও সে নিয়ে আসছে। আব্বু সবসময় আমাদের চিন্তাই করে, কখনো দেখি না সে নিজের চিন্তা করতেছে। আর এটাই হলো বাবার ভালোবাসা। বাবার ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। তারা হাজার কষ্ট হয়ে গেলেও সন্তানের কথাই সবসময় চিন্তা করে। আর এটা হচ্ছে সাবান। অনেকে ভাববেন এটা কেন আমি দেখাচ্ছি, এটাও আমার আব্বু নিয়ে আসছে। আব্বু যেহেতু বর্ডারের কাছাকাছি যায়, তো আমি এটা ইউজ করি জন্য এটা আব্বু আমার জন্য কিনে নিয়ে আসছে। তো এটা আমি আনবক্সিং করে দেখছিলাম কেমন হয়েছে। আজকের মতো এতটুকুই। সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।